রানী দেবুকে বারবার বলে, জয়ের জন্য আমার মনটা কেমন করছে, একবার ফোন করে খবর নিতে। তখন দেবু রানীর কথা মতো জয়কে ফোন করে আর জয়ের খোঁজ করলে আনিশা বলে, জয় তো এখন ওটিতে আছে, ও বের হলে আমি তোমাকে কল করতে বলবো। এই বলেই আনিশা ফোন রেখে দেয়। তখন রানী বলে, জয় তো বাড়ি থেকে বেরোনোর সময় ফোনে বলছিল আজকে তার ওটি নেই। তখন রানী আর বাড়িতে চুপ করে থাকতে না পেরে দুনিকে স্কুল থেকে আনার কথা বলে বাড়ি থেকে বের হয়ে যায়। তখন পিঙ্কি রানীর পিছু নেয় আর পিছু নিতে নিতে পিঙ্কি দুর্জয়ের হাসপাতালে এসে পৌঁছালে পিঙ্কি মনে মনে বলে, শম্পার তো দুনির স্কুলে যাওয়ার কথা, ও জয়ের হাসপাতালে কী করছে? আর অন্যদিকে দুর্জয়ের জ্ঞান ফিরে এলে আনিশা দুর্জয়কে বলে, এখন ঠিক আছিস তো? তখন দুর্জয় আনিশাকে বলে, আমি এখানে কি করছি, আমার কি হয়েছে? তখন আনিশা দুর্জয়কে বলে, তোর দুটো স্টিচ পড়েছে। তখন দুর্জয় বলে, কি করে হলো এটা? তখন আনিশা বলে, তুই চা খাওয়ার পর তোর মাথা ঘুরছিল আর আমি তখন তোকে এখানে আনছিলাম, আর তুই বললি আমাকে ছাড়, আমি একা যেতে পারবো। তখন তোর হাত লেগে কাচের গ্লাসটা পড়ে গেল আর তুইও পড়ে গেলি, আর তোর পেটের মধ্যে কাচের টুকরো ঢুকে গেছে। আরও ডিটেলসে জানতে চাইলে ডক্টরের কাছ থেকে জেনে নিস। তখন দুর্জয় বলে, এত কিছু হয়ে গেল আর আমি কিছুই বুঝতে পারলাম না। তখন আনিশা বলে, তোর তো জ্ঞান ছিল না।